ওই প্রত্যেকটা দোকান থেকে 1000 টাকা করে চাঁদা, আর যদি কেউ চাঁদা না দেয় তাহলে মেরে হাড্ডি গুড্ডি ভাঙিয়ে দিবে। ওকে বস।
হাবিলদার।
জি স্যার।
আরে এতদিন হয়ে গেল এখনো কোনো কেস টেস আসছে না।
স্যার, আমার মনে হয় সন্ত্রাসীরা দেশি পুলিশের ভয়ে লেজ গুটিয়ে পালিয়েছে।
তা অবশ্য ঠিক বলেছ।
স্যার, স্যার আমার বাঁচান স্যার, স্যার আমার বাঁচান।
আরে কি হয়েছে আপনার?
Sir.
Oh my good news. Okay okay, আপনি আসতে পারেন, আমরা দেখছি কি করা যায়। হাবিলদার।
জি স্যার।
আমাদের দেশে এখনো চাঁদাবাজ রয়েছে, এদের প্রত্যেকটাকে আমাদের আইনের আওতায় আনতেই হবে, না হয় এদের সাহস আরো বেড়ে যাবে।
জি স্যার, ঠিক বলেছেন।
যেভাবেই হোক এদের কাছে আমাদের ধরা দিতেই হবে।
আরে স্যার, আমরা কেন ওদের কাছে ধরা দিব?
গাধা কোথাকার, কানে কি কম শোনো? আমি বলেছি ওদেরকে যেভাবেই হোক আমাদের কাছে ধরা দিতেই হবে।
বস, সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
বস, আমার নামে কেডা থানায় মামলা করছে।
ও আচ্ছা, এ নিয়ে তোমরা তো টেনশন করো না, আমি সব সামলে দিচ্ছি। ওই ইন্সপেক্টরে কল দে।
হাবিলদার।
জি স্যার।
কল এসেছে, ফোনটা ধরো। আরে এতক্ষণ ধরে কল বাজছে, ফোনটা ধরছো না কেন?
স্যার, আমি তো ফোন হাতে ধরে রাখছি।
আরে গাধা কোথাকার, ফোনটা রিসিভ করো। ইলিশ প্যান্ডেল থেকে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন থেকে ইলিশ প্যান্ডেল বলছি।
স্যার, আপনি নাকি আমাকে নামে?
তা তো অবশ্যই করব, কারণ তোমরা দুষ্ট ছেলে।
স্যার, কমপ্লেনটা তুলে নেন, আপনার পকেট গরম করে দেব, টাকা দেবো, টাকা টাকা।
হ্যাঁ টাকা?
আচ্ছা ঠিক আছে, আমার নাম্বারে 5টা টাকা পাঠিয়ে দাও।
আরে স্যার 5 টাকা কেন, আমি আপনাকে 50 লাখ টাকা দিচ্ছি, 50 লাখ। ওই এদিকে কাজ হয়ে গেছে, স্যারের নাম্বারে এখনই 50 লাখ টাকা পাঠিয়ে দিই।
জি বস।
স্যার টাকা পাঠিয়ে দিছি, এখন তো তাহলে সমস্যার সমাধান হয়ে গেল, তাই না?
কিসের সমাধান? তোদের প্রত্যেকটাকে এক এক করে ধরে জেলের ভাত খাওয়িয়ে চাপ।
হ্যাঁ বাবু, 50 লাখ টাকা চলে গেল।
হ্যাঁ, ফোনটা কেটে দিল। হাবিলদার, এই নাম্বারের লোকেশনটা বের করে নিয়ে আসো, যাও।
জি স্যার। স্যার, লোকেশন অনুযায়ী এই নাম্বারটা অসহায় টাওয়ার থেকে এসেছে।
কি টাওয়ার থেকে এসেছে?
অসহায় টাওয়ার।
তাই নাকি?
স্যার, ওরা তো দেখা যাচ্ছে এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে।
কি বলছো? ওদের যেভাবে হোক আমাদের ধরতে হবে।
ওই ওইদিকে ঠিক আছে, তোদের বউ ফুলান আছে? তাহলে জলদি পালা, হ্যাঁ দাঁড়ানোর দল, দেশি পুলিশ আমাদেরকে খুঁজতেছে। পালা।
বস বস, কারান কারান একটু জিরা লই।
স্যার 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 লোকেশন অনুযায়ী আসামিরা এখানেই আছে।
তাই নাকি?
স্যার স্যার স্যার, ওই যে দেখেন আসামিরা।
হ্যাঁ, ধরো ওদেরকে।
ওরে বাবা পুলিশ, জলদি পালা এখান থেকে।
সাবস্ক্রাইব করুন EH Rana comedy চ্যানেলকে, পাশে থাকা বেল বাটনটি অন করে দিন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।